আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বর্তমানে আমাদের বাংলাদেশে নির্বাচন একটা আবহাওয়া চলতেছে। তো এই নির্বাচনের সময় যে জিনিসটি দেখা যায় যে আমাদের সমাজের কতিপয় লোক এই নির্বাচন আসলে তারা নেতা, দল, মিছিল, মিটিং এগুলোর পিছনে এমনভাবে ছোটাছুটি করে যে তাদের জুতার তলা ক্ষয়ে যায় বা জুতার তলা শেষ হয়ে যায়। তারা নেতার পিছনে দৌড়াদৌড়ি করে মিছিলের সর্বাগ্যে থাকে এবং কি মিছিল মিটিং করে তারা গলা পর্যন্ত ফাটিয়ে ফেলে। কিন্তু এর ব্যতিক্রম যে জিনিসটি দেখা যায় সেটি হচ্ছে যে নেতা কিন্তু আপন কেউ না। একজন মানুষ দল করবে, সিম্পল, এটা স্বাভাবিক, দল করতেই পারে, একজন লোককে তার ভালো লাগতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে তারা নেতাকে এমনভাবে মানে যে নেতার জায়গা সে অন্য কাউকে দিতে চায় না। যেমন ধরেন তার বাবা তাকে বলল যে এই কাজটা করে দাও, তার মা তাকে বলল এই কাজটা করে দাও, বা পরিবার থেকে বলল তুমি এই কাজটা করে দাও, সে কিন্তু সেই কাজটি সহজে করে না বা আদায় করে না। অর্থাৎ ফ্যামিলি তার কাছে কোনো কিছুই না, নেতার পিছনে ছোটাছুটি তার কাছে সব থেকে বড় পয়েন্ট। ফ্যামিলি, বাবা মা, ভাই বোন, পরিবার তার কাছে কিছুই না, তার কাছে শুধুমাত্র নেতার পিছনে ছোটাছুটি, নেতার পিছনে মিছিল দেওয়া, নেতার পা চাটা, নিজের জুতা ক্ষয় করা, এটাই হচ্ছে তার প্রধান কাজ। নির্বাচন আমাদের দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা বহন করে। দেশের সরকার নির্দিষ্ট করে এবং সেই সরকার আমাদের দেশকে পরিচালনা করে। তাই নির্বাচনকে কোনোভাবেই ছোট করে দেখার কোনো অপশন নেই। নির্বাচন ছিল, আছে, থাকবে। তবে নির্বাচনকে কেন্দ্র করে নেতার পিছনে এভাবে ছোটাছুটি করা মোটেও কোনো বুদ্ধিমানের কাজ না। তাই এই কাজগুলো যারা করেন, যে বাবা মার কথাকে উপেক্ষা করে, ফ্যামিলিকে উপেক্ষা করে আপনি নেতাকে প্রাধান্য দিচ্ছেন, তারা এখনও ভুলের স্বর্গে বসবাস করতেছেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, নেতাকে প্রভু বা নেতার গোলাম না হয়ে ফ্যামিলি, বাবা মা, পরিবারের গোলাম হন, তাতে আপনার জন্য কাজে দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ।